নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার, শুরু করছি Sabar Swamiji থেকে পাঠ। স্বামীজিকে একবার একজন বলেছিলেন, সন্ন্যাসীর পক্ষে নিজের দেশের মায়া ত্যাগ করে সব দেশকে একই রকম দৃষ্টিতে দেখা উচিত। স্বামীজি উত্তর দিয়েছিলেন, যে আপনার মাকে ভাত দেয় না, সে অন্যের মাকে কি পুষবে? অর্থাৎ সন্ন্যাসীরও উচিত মাতৃভূমিকে ভালোবাসা। নিজের দেশকে যে ভালোবাসতে পারে না, সে গোটা পৃথিবীকে আপন করে নেবে কি করে? প্রথমে স্বদেশ প্রেম, স্বদেশ প্রেমে সিঁড়ি বেয়ে বিশ্বপ্রেম। হিমালয়ের চড়াই উতরাই বেয়ে চলেছেন স্বামীজি। এক চড়াইয়ের সামনে স্বামীজি দেখলেন একটি বৃদ্ধ ক্লান্ত, অবসন্ন, হতাশভাবে দাঁড়িয়ে রয়েছেন। স্বামীজিকে দেখে বৃদ্ধ বললেন, মহারাজ, এত পথ যাব কি করে? আমি তো আর চলতেই পারছি না, আমার ছাতি ফেটে যাবে। স্বামীজি তাকে বললেন, নিজের পায়ের দিকে তাকান তো, পেছনে আপনার পায়ের তলায় যে পথ পড়ে আছে আপনি তা মাড়িয়ে এসেছেন, আর সামনে যে পথ দেখছেন তাও তো সেই একই পথ। ও পথটুকু শীঘ্রই আপনি পা দিয়ে মাড়িয়ে যাবেন। স্বামীজির কথায় বৃদ্ধের নৈরাশ্য কেটে গেল। তিনি আবার পথ চলতে লাগলেন। স্বামীজির জীবন থেকে আমরা সবসময় জীবনে চলার শিক্ষা পাই। স্বামীজির জীবনের এরকম আরও ঘটনা শুনতে অবশ্যই সঙ্গে থাকুন। ততক্ষণ শুভরাত্রি, প্রত্যেকে ভালো থাকুন।